আসসালামু আলাইকুম, শাহরাজ ফ্যামিলি কিচেনের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি ভেজিটেবল ফ্রাইড রাইসের রেসিপি। এখানে আমি চিনি গুঁড়া পোলাওর চাল তিনশো গ্রাম ভালো করে ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে ঝরিয়ে নিয়েছি। আজকের ফ্রাইড রাইসটা রান্না করার জন্য আমি এখানে কিছু ভেজিটেবল নিয়ে নিয়েছি। এখানে আছে গাজর, বরবটি, লাল ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম, বাঁধাকপি কুচি, মটরশুঁটি, পেঁয়াজ কলি এক বাটি। আরও লাগবে আমার কিছু কাঁচামরিচ কুচি, রসুন কুচি, দুইটা ডিম। এখানে একটা পাত্রে পানি ফুটাতে দিয়েছি, হাফ চা চামচ লবণ দিলাম, সামান্য একটু তেল দিলাম যাতে ভাতটা ঝরঝরে হয়। চালটা আমি দিয়ে দিলাম। চালটা আমি নব্বই পার্সেন্ট সেদ্ধ করব, তাতে আমার সময় লাগবে সাত আট মিনিট। চালটা নব্বই পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে, এখন আমি ঝরিয়ে নেব। ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। ভাতটা ট্রেতে ছড়িয়ে দিয়ে এক চামচ তেল দিয়ে ভালো করে মিশিয়ে নেব যাতে একটার সাথে একটা লেগে না যায়। এরপর ফ্যানের নিচে ঠান্ডা করে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেব। মূল রান্নায় চলে আসলাম। দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম দুই চা চামচ, একটা বড় রসুন কুচি করে নিয়েছিলাম ওটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দুইটা, একটু ভেজে নেব। দুইটা ডিম ভেঙে নিয়েছি ওটা দিয়ে দিলাম। ডিমটা ভালো করে একটু ভেঙে মিশিয়ে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে, এখন একে একে সবজি দিয়ে দেবো। গাজরটা যেহেতু একটু শক্ত, এটা আগে দিলাম। বরবটি, মটরশুঁটি, বাঁধাকপি কুচি, ক্যাপসিকাম আর পেঁয়াজ পাতা বাদে বাকি সব সবজিগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে ভেজে নেব। সামান্য লবণ দিয়ে দিলাম। এক মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম সবজিটা একটু নরম হওয়ার জন্য। ঢাকনা তুলে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন ভাতগুলো দিয়ে দেব। চুলার আঁচটা মিডিয়ামে থাকবে। ভালো করে মিশিয়ে নেব। সয়া সস দিয়ে দিলাম এক টেবিল চামচ, চিলি সস এক চা চামচ, টেস্টিং সল্ট হাফ চা চামচ, চিনি এক চা চামচ। আবার ভালোভাবে মিশিয়ে নেব। fried rice এর ভাতটা আগের দিন রান্না করে ফ্রিজে ঠান্ডা করে নিলে ভালো হয়। এখন ক্যাপসিকামগুলো দিয়ে দেব। কিছু পেঁয়াজ পাতাও দিয়ে দিলাম। সব কিছু ভালোভাবে মিশিয়ে এখন নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। দেখুন রাইসটা বেশ ঝরঝরে হয়েছে। এখন লবণ দিয়ে দিলাম অল্প পরিমাণ, গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ। আমি যেসব সবজি দিয়েছি আপনি চাইলে অন্য সবজিও দিতে পারেন। fried rice টা আমার হয়ে গেছে। দর্শক, আশা করি ভালো লাগবে। বাসায় একবার ট্রাই করে খেয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।